ষষ্ঠ শ্রেণী গণিতে প্রশ্ন কাঠামো ও মানবন্টন এক নজরে দেখে নিন আপনাদের কী থাকতে পারে। আর সেটা এই তথ্যটা প্রকাশ করেছে দৈনিকশিক্ষা.com প্রতিবেদনে, আর সেটা প্রকাশিত হয়েছে 11 সেপ্টেম্বর 2024। আসুন গণিতের প্রশ্ন কাঠামো কেমন হতে পারে। এনসিটিবি বোর্ড প্রকাশিত আর দৈনিক শিক্ষা.com প্রতিবেদনে আজকে আমরা দেখব 2024 সালে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, ক্লাস হলো ষষ্ঠ শ্রেণী, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। পঞ্চম অধ্যায় থাকবে ঐকিক নিয়ম, শতকরা ও অনুপাত, দৈর্ঘ্য 6 অধ্যায় দৈর্ঘ্যমাপী, 7 অধ্যায় বীজগণিতিক রাশি জগৎ, 8 অধ্যায় সরল সমীকরণ, 10 অধ্যায় জ্যামিতিক আকৃতিক গল্প, 11 অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। পরীক্ষাটা দুই ধাপে হবে, শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% আর সামষ্টিক মূল্যায়ন হবে 70%। এটা হলো আমাদের। এবার আপনারা দেখে নিতে পারেন যে আমাদের এখানে প্রশ্ন কাঠামো কেমন হতে পারে। প্রশ্ন কাঠামো এখানে একটা বার্ষিক পরীক্ষার মূল্যায়ন নিয়ে একটা প্রশ্ন কাঠামো দেওয়া আছে। প্রশ্ন কাঠামোর মধ্যে আপনারা এখানে টিকমার্ক দেওয়া থাকবে মোট, এখানে টিকমার্ক দেওয়া থাকবে মোট 15টা। তারপরে এক কথার উত্তর মানে এক কথায় প্রকাশ দেওয়া থাকবে মোট 10টা। তারপরে খ বিভাগে থাকবে নিচে প্রশ্ন উত্তর দাও, তুলনামূলক হারে একটু বড় প্রশ্ন, সেখানে থাকবে মোট হচ্ছে 13টা। সবগুলো প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2 নম্বর করে, মোট হচ্ছে 26 নম্বর। তারপরে আসবে পরবর্তী সময় আসবে দৃশ্যপট নির্ভর মোট প্রশ্ন থাকবে 10টা, সেখান থেকে 60টি প্রশ্ন উত্তর দিতে হবে। তারপরে আবার আসবে দ্বিতীয় ধাপ। এভাবে আমাদের এই প্রশ্নগুলো কমপ্লিট করবে মোট 70 নম্বরের। তাহলে এখানে তারা এই সঠিক প্রশ্ন উত্তরটি মানে যে এমসিকিউগুলো আছে সেগুলো সঠিক উত্তর তারা প্রদান করেছেন। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রিক্সিম তারা বলছেন। এইগুলো হলো, এই হলো শিক্ষণকালীন মূল্যায়নের বা আপনাদের বার্ষিক পরীক্ষার জন্য যেই সিলেবাস বা রুটিন পরীক্ষার ধরন সবগুলো আপনাদের দেখিয়ে দিয়েছে তারা। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।